মনোযোগ দিয়ে শুনেন,
এটা
হুম ভিডিওটা উপরে টান না দিয়া মনোযোগ দিয়ে শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, অপু ভাই নাকি অমর ভাই না, সে দীপু ভাইয়ের বড় শত্রু, তাকে নিয়ে কিছু বলবো
অপু ভাই, অপু ভাই আমার শত্রু।
অপু ভাই কিন্তু অপু অপু ভাই উমর ভাই আমার শত্রু।
না। দীপু ভাইয়ের না, অপু ও ও সরি ভাই, আমি দুঃখিত উল্টাপাল্টা বলার জন্য।
হুম
উল্টা পাল্টা কিছু উল্টা পাহাড় গেছিলি, উল্টা পাল্টা কি গেছিলি?
উল্টা না, উল্টা পাল্টা পাকারে যা কি বলছি।
হুম,
হ্যাঁ, জুনায়েদ বলছে পাকার, আমি বলছি পাঁচ কারে বিড়ি। শরীফ বলে বৃত্তি টাকা, কিন্তু বৃত্তি টাকা বলে না ভাইরা, বৃত্তি টাকা বলে।
হুম
ভালো মতো বল।
ও ভালো
সুন্দর বাপ।
হুম,
হ্যাঁ হ্যাঁ ভাইরা ভালো করে বলছি।
আচ্ছা তো
এখানে চাই কত নাই গেছি আমি চাই কত
এখন আমি কিছু আলোচনা করব একান্ত আমাদের ছোট ভাই ও বড় ভাই না মামা
হুম হুম হুম
নিয়ে, তাকে তাদেরকে নিয়ে কিছু আলোচনা করব। আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন, এটার উপরে টান না দিয়ে মনোযোগ দিয়ে শুনেন আমরা কি বলি। মাসুদ ভাই এখন দেখতেছে কারেন্ট বিল, এটা ধরো আলোচনা করবো আমরা,
তুই আলোচনা করবি?
আলোচনা করবো এখন কিছু আমাদের আপনাদের কাছে পটল মানে কিরকম গাছের ফল, এই যে বেসেন লেবু, পাঁচগাঁও বিজয়পুর তো আমরা গেছি বিজয়পুর, তো দেখলাম কত সুন্দর বিজয়পুর,
না না, পাঁচগাঁও।
হ্যাঁ,
হ্যাঁ,
কত সুন্দর পাকার।
তুমি যায়া বিজয়পুর রে বিজয়পুর রে কইলা তোটা বিজমপুর
আমি যায়া
বিজমপুর।
হাবড়া বিজয়পুর রে কইলা বিজমপুর।
আর কি কি কইছি? হুম, হ্যাঁ, এইটা লাগে তো না থাকতে বলা কথা কইতে আমরা সব।
লাইফে কয়জন একজন নাই গেল
তুই আমার
উপরে বেলা দিয়েছি একজন নাই।
তুমি যখন বলেছো এটা কোনো ব্যাপারই না, এখনই হয়ে যাবে।
কি কি থামাইতে জানি, অটো থামাও কয়ে কয়ে কি জানি কইছি।
বলেছে পাখার থামা।
পাখার থামা, রোডটা আমাকে গিয়ে বলছি পাখার থামাও।
পাকার থামাও,
হ্যাঁ,
হুম এই একজন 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 দেখতেছে।
অটো না থামায় পাহাড় থামাই তো।
আমাদের
পরে পাহাড়ে গিয়ে কি করছিলি?
পাহাড়ে যায় দেখলাম কত সুন্দর পাকারে গেছি, কমলা বাগানে গেছি, মানুষ বলে কেন কমলা বলে দশ
ইয়া
হ্যাঁ, বলে পাহাড় আরো গেছে।
আর গেছিস ভাই।
ও পাহাড়ে গেছি, পাহাড়ে গিয়া কমলা বাগানে আমরা আমাদের আমরা সবাই উঠলাম, কমলার গাছ একটা দিই না, সব গেলে দিই ইয়া গাছ, ফার্ম ফার্মের গাছ।
কি গাছ? আমের গাছ।
হ্যাঁ, একটা কমলা গাছও পাইলাম না, তার জন্য দুঃখিত। অনেক আশা করে গেছিলাম, এ তাতে আমাদের অনেক
হুম
কিসে
মানে কমলা খাইবার আশা করে পাহাড়ে গেছিলাম, কিন্তু একটা দুঃখ মনে একটা দুঃখ, কমলার একটা গাছও দেখলাম না।
দুঃখ হয়েছে।
কোন বার গেছিলি? ধান তো হুম পাকড়ে গেছি।
আমি আমরা পাহাড়ে গেছিলাম কমলা বাগানে, দুর্গাপুর দুর্গাপুর
হুম
কি
গেছিলাম। দুর্গাপুর যায় দেখলাম আমরা কত সুন্দর পাহাড়, পাহাড় কত সুন্দর, কিন্তু কমলা গাছ নেই,
একটা কমলা গাছ নাই?
একটা কমলা গাছ নাই, সব খালি তেলের গাছ আর বাম্পের গাছে ভরা।
কালো কালো কই তামাজে রে।
কি কইতা?
কি
হ্যাঁ দেখ ফারা দেখ কইতাছে ক ব্রেন চিনে কইতাছে ক মেনচিন, আমি মেনচিনে তেলে কাঁচা খাইছি।
পেন্সিলে দেয়।
হ্যালো গাইস, স্থান পরিবর্তন করব।
এখন আমি
বৃষ্টি কমেন্ট করেছে যে hi. Hello M D Jahangir comment করেছেন যে হাই।
এখন কিছু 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 গান টান কুমার গান।
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো। আর সুরজ জামাল আজকে কমেন্ট করেছেন যে আরে ভাই। হ্যাঁ ভাই বলতে পারেন আপনার কি বলার আছে। এখন আমরা স্থান পরিবর্তন করতেছি কারণ আমাদের এখন নেট একটু অসুবিধা করতেছে তো তাই।
মানুষের প্রমোট লাগলে কও,
আর
যা যা প্রমোট করতে লাগবে হ্যাঁ কমেন্ট করতে কও।
যাদের প্রমোট করা লাগবে তারা কমেন্ট করবেন, আমরা সাপোর্ট দেবো আশা করি। স্থানকাল পাত্র বিশেষ। এই তো এসে পড়েছি আমাদের স্থানে। আঠারো জন দর্শক আমাদেরকে দেখছেন।
কত? হুম, যা যা কমেন্ট ইয়ার দরকার
হুম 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 যাও কুটপাতি বউ।
হ্যাঁ, এখন আমরা এখন আমরা আবার আবার বসে আবার কিছু আলোচনা করবো।
ক, আলোচনা করবি। জুতাটি খুলে ল তুই। যা যারা প্রমোট দরকার বা এরা কমেন্ট করতে পারেন। আমাদের কালো সাহেব আপনাদেরকে প্রমোট করে দেবে, কালো সাহেব।
ইয়াল্লা মাইক দি খারাপ হয়ে গেছে, ইয়া দি খারাপ হয়ে গেছে মোবাইল।
হ্যাঁ, এখন আপনার আপনাদেরকে আমি একটা গান শোনাবো, বিয়ের গান।
হুম, ক।
হ্যাঁ ক ক ক
বিয়ে করমু বিয়ে করমু মনের হাউসে, পার ও
হ্যাঁ রে বেটা হাউস
হ্যাঁ ক।
পাড়া বসি সবাই আসবে বউ দেখিতে। ওই
হই
হেই
ভাই, গানটা আপনাদের কেমন লাগলো? আমি বেশি একটা পারি না, যতটুকু পারি ততটুকু বলে দিলাম।
হ্যাঁ
তারপর আমি আরেকটা গান বলবো এখন, যদি গানটা আমাদের ভালো লাগে থাকে।
আপনাদের ভালো করে লাগে থাকে।
হ্যাঁ, আপনাদের যদি কোনো সময় যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে
হুম
হুম,
অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে আপনি দেখবেন।
আরে
এবিএল ড্যান্স ফোরটিন টোয়েন্টি ফোর ভাই কমেন্ট করেছেন যে স্যাড ইমোজি কেন ভাই, স্যাড ইমোজি কেন?
হ্যাঁ,
হ্যাঁ একটা গান কই দি ওটা,
কি গান বলবো? ফার্স্ট না গান নাকি
ওই যে আউশ করে বাপরে আমার এটা পারস নাকি?
ওই হওয়ার হারি আবস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম একশো গাড়ি নিয়া, এখন দিনে লাইতে দেখাই তার আসল চেহারা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা।
হ্যাঁ ক এটা ক ওটা।
তো ভাই
আবার কো, আরেকবার কো।
ওই আমার গায়ে
হুম, ক।
এই যে ইয়া এক ভুরকা আসতে কবি
হুম,
এই পথে যখনই আমি যাই, মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতা রাঙা পাই, আবার নুপুর পরেছে, একটা বুরকা পরা মেয়ে পাগল করেছে।
আর কি গান পারস?
আর কি করবেন খরচ
আরো মেলা গান পারি দুই, আমি আরো বলি একটু একটু করে গান, মেলা গান বলতে পারবো।
কয় একটু একটু করে ক।
হ্যাঁ দর্শক, আপনি কি গান, আপনারা কি গান শুনতে চান তা বলতে পারেন আমাদের কাউসার মামাকে। কাউসার যিনি কিনা গানে পারদর্শী, সব গানই পারে, হাজার হাজার গান পারে, কিন্তু এক দুই লাইন করে আর কি।
তো ভাই
এখন কি গান কবি? যা যা, তুই তো অনেক গান পারস, তোর ক বড় যেটা কবি।
ও
কিছু কিছু গান আমি প্রকাশ করবো এই লাইফে, সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
হ্যাঁ ক ক।
আরেকটা গান আমি বলতেছি।
হুম
ও এক মালয়েশিয়া, নাম মালয়েশিয়া, এক ভাই কমেন্ট করেছেন যে পাল তুলে দে এই গজলটা হয়ে যাক।
পাল তুলে পাল তুলে দি পারস না ক।
হ্যাঁ, মাঝি পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
সুন্দর। আবার
আবার আবার
এই মাঝি পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা,
ভাই আপনাদেরকে সহায় তার কিসের ভাবনা,
মুর্শিদ দর্শক বেটা গালে
দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
সহায় তার কিসের ভাবনা, রে নৌকায় আমি যাব মদিনা।
সুন্দর ভাই, কমেন্ট করবেন এবং যা কমেন্ট করবেন তা গানই শুনতে পারবেন। আমরা চেষ্টা করব আমাদের সাধ্য মতো শোনানোর জন্য। হ্যাঁ আরেকটা গান ক।
আরেকটা গান বলবো,
আহ কি গান কবি ক?
কি গান কমু?
ক।
ক ক ক পাহাড় যাওয়ার সময় যে গানটি কইছিলাম তোর পছন্দ?
যাব না রে বন্ধুরে আমি তোমার না দেখিতে, যখন আমি যাই তোমার কাছে দেও কেন ফিরিয়ে।
আহা
আহ
হ্যাঁ
আসবে বলে আশা দিয়া কেন আসিলা না বন্ধু তুমি, তবু কেন আশায় থাকি বন্ধু তোমারে আমি, বন্ধু তোমারে আমি। তোমার লাগি বুকটায় আমার দিন রাতে কান্দে, না পারিয়া একলা আমি একলা বসে কান্দি, একলা বসে কান্দি। আর পারি না ভাই।
আহ আহ কি কষ্ট। আচ্ছা ইয়া হ্যাঁ, আতিফ আহমেদ নীলের গান পারস না?
থাক ভাই, একটা কষ্টের একটা গান বলিলাম। আপনি আমার নীলের গান অবশ্যই পারি, একটা গান বলি, মনোযোগ দিয়ে শুনেন।
হুম হ্যাঁ ক, ভালো করে কইস। হ্যালো গাইজ, আপনারা কি গান শুনতে চান আপনারা কমেন্ট করতে পারেন। একজন ভাই আবার তোর লাইক দিছে বেড়া, দুইজনে লাইক দিছে। হ্যাঁ ক, মানে তোর গান ভালো হইতাছে, ক।
হ্যাঁ, এখন আরেকটা আরেকটা গান বলবো, আতিয়া নীলের গান।
হ্যাঁ
আদি নিলে তো ভক্ত কালো।
তো ভাই বেড়া, তো ভাই বেড়া মরে গেছে, তবু একটা কষ্টের গান, বেড়া একটা মরে যাওয়ার কষ্টের গান একটা আমি গাই।
হ্যাঁ হ্যাঁ। এক সময় এক এক সময় তার প্রচুর ভক্ত ছিল, আতিফ আহমেদ নীলয়ের ভক্ত ছিল ইয়া
কান্দিস না কান্দিস না তোর ভক্ত
ছিল, অনেক বেটা মরে গেছে।
কাউসার, কিন্তু সে মরে গেছে, তার জন্য তার চোখে দিয়ে এখনই জল পড়ে যাচ্ছে, আমরা দেখতে পারলাম। হ্যাঁ বলো কালো।
এখন তার উদ্দেশ্যে একটা কথা বলবো।
হুম বলো।
কথাটা হলো, সে আমার একটা প্রিয়
শিল্পী।
শিল্পী ছিল।
শিল্পী ছিল, তার গান শুনতে আমার অনেক ভালো লাগতো।
হুম
সে মরে গেছে, তাকে আমি মিস করছি, তো কোনো ব্যাপার না, চলো তার একটা গান বলি আমি।
আহ
হ্যাঁ
হুম ক
হ্যাঁ, কোনটা কোন
ক।
ক তুই যেটা পারস, যেটা পারস বেড়া, দর্শক শুনতো বইরেছে, উনিশ জন দর্শক এখনো দেখতেছে।
কি গান গাবো, কি গান গাবো?
হ্যাঁ ক।
ক বেঁচে আছি মরার মতো, এটা কইলা ওরা।
কি গান কই ভাই? কার গান বলতে যে আমার চোখে দিয়ে পানি পড়তাছে, না মানে ওয়াটার পড়তাছে, সমস্যা নাই।
ওই যে হ্যাঁ, কারবার। এই যে আরেকবার কণ্ঠ, এই আরেকবার ইয়া করছে যে তোমার যে কণ্ঠ, তোমার আশেপাশে যত মরা গরু আছে একটা বাড়িতে থাকবে না। ভাই একটু ভালো কমেন্ট করবেন ভাই। এখন তারা হলো উদীয়মান শিল্পী, উদীয়মান শিল্পী, তাদেরকে একটু সাহস দিতে হবে ভাই, তাহলেই তাদের কণ্ঠ ভালো হবে এবং তারা ভালো ভালো গান বলতে পারবে।
আর কত লাগা
এরকম আপনারা যদি এরকম বলেন তাহলে তো হবে না। হ্যাঁ ক
মানে কি গান গান
কার বাসরে ঘুমাবো, এটা কার গান?
দেখো
নিজের গান, এই গান পাটা কোন দিতাম
কে রে?
ডাক্তার বেড়াতে গান গাওয়া লাগবে না, কষ্ট লাগে।
হ্যাঁ তাহলে আচ্ছা, তাহলে এটা বাদ, তাহলে স্যামসের গান কবটা।
তাকে বেটার গান বাদ দে,
স্যাম স্যামসের সেই খুব সুন্দর সুন্দর গান আছে।
শ্যামসের গান,
ওই যে একটা গান আছে না, আমার মনে হয়েছে শোনো, এটা ক।
ক
শ্যাম কও গান, শ্যাম কও।
তুই তুই ক, তুই ক, আমি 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 কই দেই তোর লগে লগে আমি কম, তুই শুরু কর, আমি কই যাচ্ছি।
আমি আর পারি না।
তুই গেলে শুরু কর,
তুমি কেন আমার গান বড় বলে মনে হইতাছে না।
কার বাসরে তুমি না শুনো
ক, আমি কই যাচ্ছি সাথে সাথে ক।
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বউ সাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো।
আসরে ঘুমাও বন্ধু কার জন্যে বউ সাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো।
এখন দেই
তোমার নাই পরে মন নাই গান ওরে মন নাই।
এদিকে সেদিকে আউলা মন বাউলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দেয় লোকে।
মন বাউলা হয়ে ঘুটে সেদিকে পাগল পাগল কলঙ্ক দেয় লোকে।
থাকবে তুমি পরের ঘরে পরেরই বাসরে, থাকবো আমি নিকোটিনের নেশারি আসরে।
ওরে
একুশ জন দর্শক দেখতে, হ্যাঁ গেল। তুমি আর কি গান কইবা কও?
হুম আর গান নিলে আর একটা গান কই।
আচ্ছা ক।
ওরে বোকা পাখি রে ধোকা দিলি আমারে, তোর কারণে অন্তর পুইরা ছাই, আমি বুঝি নাই তোর ভিতরে দয়া মায়া নাই।
দিলি আমারে পুইরা ছাই। ও হ্যাঁ ক, দুই লাইন ওই। ও আমি তো কইলাম এই দর্শকরা যে দুই লাইন করে হাজার গান পারা তোরা।
নিজের মায়া বইলায় ওরে ভালোবাসা ছিলাম তোরে, ধোকা দিলি তুই আমারে, মায়া করলি না রে পাখি, মায়া করলি না, পাখিটারে খুঁজা পাইলাম না, না রে বোকা পাখি আমার হইলি না, ওরে বোকা পাখি রে ধোকা দিলি আমারে, তোর কারণে অন্তর পইরা ছাই, আমি বুঝি নাই তোর ভিতরে দয়া মায়া নাই।
ভালোবাসা ছিলাম তোরে, দুঃখ তুই আমারে, মায়া করলি না রে, মায়া করলি না। বোকা পাখি আমার, বোকা পাখি রে কান। ও সুন্দর। আচ্ছা কমেন্ট করছে, এত সুন্দর কণ্ঠ, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ আর গান কই দি, সুন্দর কণ্ঠ বলে। একবার খারাপ করবে একবার ভালো করবে, এটাই কারণ বুঝছ না, এটাই তো দুনিয়ার খেলা নিয়ম। হ্যাঁ ক।
আর কে আর কে নীলয়ের গান
সতেরো জন দর্শক, সতেরো জন দর্শক গল্প পড়ে তোরা দেখতেছে পড়া দেখো নাকি?
আর কার গান গান গমু?
তোর তোর ভালো লাগে
তাহলে আর কার গান কবি? গগনে, গগনে তুই না গগনের ভক্ত? গগনের গান না তোর ভালো লাগে?
আরে না, গগনের গান হবে শুনি না আমি।
আচ্ছা তাহলে ওই যে হেডার এফ এ সুমনের গান।
ক
এখন সুমনের গান,
হুম,
ফারুক আহমেদ সুমন
সুমনের গান তো পারি।
জাদুরে জাদুরে ফার্স্ট নাকি?
জাদুরে জাদুরে এ কেমন ভালোবাসা,
জাদুরে এ কেমন ভালোবাসা টা করে খাখায় অন্তরা,
বুকটা করে খাকা আমার অন্তর দিশে হারা, এখন দূরের মানুষ হইয়া তুমি চক্ষু দিলা প্রেমের নেশা, জাদুরে জাদুরে এ কেমন ভালোবাসা, আমি কি আর বুঝিতাম প্রেম রাধা কৃষ্ণের লীলা।
জাদুরে জাদুরে।
সবাই
লীলা।
হ্যাঁ আরেকবার কমেন্ট করেছে, মাশাআল্লাহ সুন্দর কণ্ঠ।
লীলা।
আরে কই কমেন্ট করছে?
হ্যাঁ হ্যাঁ কাও কালো কাও আরেকটা গান।
আরেকটা গান গো এখন
হ্যাঁ নাই যে ও ও উপহার দীপরে লেয়া কিছু কও, উপহার উমরে লেয়া।
ও আর দিব ভাই কেনে কি বলবো আমি আর এখন।
হ্যাঁ সামনে এই যে আমাদের এতক্ষণ ক্যামেরা দোষে আমাদের সিয়াম শাহরিয়া সিয়াম।
হ্যাঁ
অপরে কিছু কও কালো।
ও ভাই কেনে বলবো কিছু?
হুম
হ্যাঁ, মোবাইলটা ঠিক করো ভালো করে।
হ্যাঁ কও কও
অপু ভাই কেনে কিছু, অপু ভাই আর অমর ভাই তাদেরকে নিয়ে আমি কিছু বলতাছি।
হুম
বল।
ক
অপু ভাই নাকি দুবাইয়ের একটা গাবিকে বিয়ে করেছে।
বেটা কি করছে?
আসতে কমাটা এটা
ও না না,
এটাই তো না বালা কিছু কও।
ও না, অপু ভাই নাকি অনেক একজন অপু ভাই এখন নাকি বিয়ে করেছে।
এটা গেলে আবার হইতো না।
তো অমর ভাইয়ের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আমি হলাম অমরের
বেটা লোমরে ফ্যান
হুম
বড় ভক্ত, তো সমস্যা নাই, তবুও আমি কিছু একটা বলি। অমর ভাইকে নিয়ে যারা বাজে বাজে কমেন্ট করেন কি বা বাজে বাজে লাইক করেন শেয়ার করেন, তাদের করে না মানে উদ্দেশ্য মানে কিছু কমেন্ট টমেন্ট করেন ভাই, তো তাদের
বাজে বাজে লাইক করে শেয়ার করে
খারাপ উদ্দেশ্যে।
তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, তারা শুনে রাখেন।
কথাটা আপনারা বুঝে নিবেন।
কুত্তার কুত্তার পেটে কখনো ঘি হজম হয় না,
এই তো সাবাস।
হ্যাঁ
আর কুত্তা খেয়ে গেলেই কামড় দেওয়া যায় না, লাঠি দিলে লাঠি দেখালে কুত্তা দৌড় মারে।
হ্যাঁ হুম
তাদেরকে তাদের জন্য আরেকটা কথা বলি আমি, যাদের অমর ভাইকে নিয়ে তারা আবারও যারা এই কথা বলে, তাদের যে আবারও যারা বা খা আমার উদ্দেশ্যে আমি যে কথাটি বলতেছি, আপনার যে আমার আমি যে অপু ভাইকে নিয়ে কিছু অপু মিয়াকে নিয়ে না অপু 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 ঘরের অপু, তারপর অপু ভাই আয় না কেন ভাই আয় পরে আমি অমর ভাইকে নিয়ে অপু ভাই বলে বলি, তো সমস্যা নাই।
বলো।
তো আমি বলি আপনারা শুনেন ভিডিওটা, আপনারা মনোযোগ দিয়ে শুনেন না দেখেন, উপরে টান না দিয়া দেখেন।
হুম হুম
আচ্ছা এইটা কথা বাদ দি, বালা কিন্তু কথা তুই একটা গান কো, গান কো,
হ্যাঁ গান পারি না তো, কার গান গাম?
পারস না,
হ্যাঁ
একটা গান কো।
বলবো না গো, পারস না, ওই তো থাকবো না খালি একটা যেটা পারস।
না গো।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো যদি মোরে।
বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে।
বলেছিলে গো ভালোবাসিবে, আজ কেন গো এমন হলো, এমন হলো।
আসিবে কেন গো?
বলবো না গো আর কোনোদিন ভালোবাসো যদি মোরে। আর কার কম, আর কার গান কয়াম?
ভালোবাসা কবু নাই অপরাধ।
বাদ দাও, পরে লেখ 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 করে গান গাইবো না।
এক লাইন এক করে গান কবি
তারপরে তোমার
আর কি খরচ
আরো
কত নিতে খরচ মন নাই এখন।
খিদা বেড়া ভাত খাইছি না ওটা, বুঝছো, খিদা লাগে না ওটা।
আজকে সারাদিন ভাত খেয়েছ না? কে
দর্শক ভাই, আমি আজকে সারাদিন ধরে ভাত খাই নাই, তো খিদার
মানুষ কিছু টিয়া টিয়া দিব নাকি তোরে?
আমার
এ লেখে না। আজকে কাজের চাপে একটু ইয়ে, গ্রামের বাইরে গেছিল। আমরা তো গ্রামে থাকি, গ্রামের বাইরে কাজের বাইরে কাজের চাপে গেছিল যে আইডি কার্ডের লেগে না, আইডি কার্ডের নতুন নিয়ম করছে, আবার কারেন্ট বিলের কাগজ লাগে, কি বুঝলাম না।
হ্যাঁ তো কাজে কারেন্ট বিলের কাগজ লাগে, ওটা রক্ত গ্রুপের কাগজ লাগে, কারেন্টের বিলের কাগজ বলে লাগে, রক্তের বিলের কাগজ দিতে হতো জন্য তার মানে আমি তার জন্য কাজের চাপও ছিলাম, তখন আমার যেতে হলো অনেকটা অনেক দূর।
হ্যাঁ, রক্তের বিলের কাগজ লাগে। হুম,
অটো দিয়ে যাওয়ার পর অনেক সময় লাগে বললো, সকাল থেকে মনে বাজে ভাই সাড়ে দশটার মতন,
এগারোটা বাজে।
এগারোটার কাছাকাছি।
এগারোটা এগারোটা বাজে ভাই, সরি ভাই এগারোটা বাজে। তখন মতো আমি কিছু খাই নাই, তার জন্য আমি লাইফে আর কিছু বলতে চাই না।
লাইফে না লাইভে
লাইভে লাইভে তার
তো লাইফে হ্যাঁ, তার জন্য আমি আর কিছু বলতে চাই না। আমি বাড়ি যা ভাত খাই, তারপর আবার আসবো আমাদের
না পার পারে ঘটনাটি কো।
আর না
আপনাদেরকে আনন্দ দিতে।
বড় পাহাড়ে গেছিলাম, এটা কইছি না দর্শক রে, দর্শক রে শোনাইছি না।
তো পাহাড়ে পাহাড়ে বিজয়পুর গেছি ভাই, বিজয়পুর এরকম সুন্দর লাগলো ভাই, মন ভরে গেল, মনটা চলো সেখানে তাঁবু মেনে আমরা সবাই মিলে থেকে পড়ি, কিন্তু বা আফসোস সেখানে থাকতে পারলাম না।
কে রে কে রে বেড়া
বাড়ির মানে বাড়ির মধ্যে চাপ বেশি, মানে আমার কাজের চাপ বেশি বেশি, তার জন্য আমি এখানে থাকতে পারলাম না।
হ্যাঁ, কাজের চাপ বেশি আর কি।
তো আশা করি আবার যদি যাই সেখানে আবার সবাই থাকবো, এমন সবাই সাদা মাটির পাহাড়, এমন সুন্দর নদী, সাদা সাদা পাহাড়ের নিচে নৌকা দিয়ে ঘুরলাম, বাহ খুব সুন্দর লাগলো।
এত এত সুন্দর সাদা মাটি যা দেখা এত সুন্দর। হুম, ঘুরায় উঠলাম।
ঘোড়ায় উঠলাম, ঘোড়ায় উঠে ছবি তুললাম, ঘোড়ায় চড়লাম, খুব সুন্দর লাগলো বিজয়পুর যায়।
হুম,
তখন আমাদের এই যে সিয়াম, সেও সাথে গেছিল, সিয়াম বলো কিছু, আমরা সবাই মিলে অনেক এনজয় করলাম।
অনেক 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 এনজয় করলাম আমরা, ঘুরলাম, পরে
খালি আমাদের মাসুদ ভাই গেছে না আমাদের সাথে, তো বেড়া মিস করছে অনেক।
হুম,
সমস্যা নাই, আশা করি আবার সামনেতে তাকে নিয়ে যাব, আমরা যেখানে ঘুরে আসি সেখানে।
সে যদি যাইতো সে তো বাড়ি বাড়িতে আসতে চাইতো না।
সে যদি যাই বাড়িতে আসতে চাইতো না, তো সমস্যা নাই, আমরা আশা করি মাসুদ ভাইকে সামনে থেকে আমরা আবার নিয়ে যাব আমার ওই সাদামাটির পাহাড়ের কাছে। বিজয়পুর দেখলেই মন ভরে। তো মাসুদ ভাইকে নিয়ে আর কি আর কি বলবো, সে অনেক বাড়িতে বসে বসে একলা একলা কপাল হাত দিয়ে দিয়ে মিস করে। সমস্যা নাই, সমস্যা নাই। তো আমাদের আর আরো পাহাড়ে আর কি কি দেখি তা নিয়ে আমরা আরো বলি।
ক
ক
পাহাড়ে দেখলাম কত সুন্দর সুন্দর কত সুন্দর সুন্দর গাছগাছালি, এমনকি পরিবেশ, কত সুন্দর পরিবেশ তা দেখি।
হ্যাঁ হুম,
গ্রামের অঞ্চলের মতনই মানে বিজয়পুর, তবু দেখতে খুব ভালোই লাগে। তো আমাদের বিজয়পুরে যা কিছু আছে তা নিয়ে আমরা এখন আলোচনা করব। বিজয়পুর দেখতে কিরম লাগে বা দেখতে কিরম লাগে, আশা করি তোমরা যদি কেউ না না যায় থাকেন তা আশা করি সবাই যাবেন সেখানে, যা দেখবে আর দেখে সুন্দরটা উপভোগ করেন, উপভোগ করে আমাদের এই যে ভিডিওটা দেখতেছেন তার মধ্যে জানাবেন যে কীরকম লাগে।
তখন সৌন্দর্যটা উপভোগ করবেন,
আর যদি যায় থাকেন তাই ভিডিওতে অবশ্যই তোমরা কমেন্ট বলতে পারেন যে কীরকম লাগলো এই বিজয়পুর সাদামাটি পাহাড়।
বলতে পারেন যে কিরকম লাগলো।
যদি আমাদের আপনাদের ভালো ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের এই কমেন্টে জানাতে পারেন।
হ্যাঁ
তো আমি আর কি বলবো, বিজয়পুরের মধ্যে আর যারা যান নাই তারা অবশ্যই আশা করি যাবেন।
উদয় ব্লগ কমেন্ট করছি, আমার বাসা বিজয়পুর।
হ্যাঁ, আপনার বাসা বিজয়পুর ভাই, তাহলে তো আপনার প্রতিদিনই এই সুন্দর সাদা মাটির সাদা মাটির সৌন্দর্যটা উপভোগ করতে পারেন।
আপনি আপনার আপনার বাসা বিজয়পুর সুন্দর করেন ভাই। আমাদের একবার গেছি তাও মন ভরে না, আমরা প্রতিদিনই মিস করছি।
আজ আবারও আবারও কমেন্ট করেছেন ভাই, আমার বাসা বিজয়পুর সাদামাটি পাহাড়ের পাশে। হ্যাঁ ভাই, আপনি তো জানেনই কিরকম সুন্দর বিজয়পুর।
হ্যাঁ, আপনি তো জানেন বিজয়পুর কিরকম সুন্দর।
আমরা
তো
আমরা আগে আগে শুনতাম, পরে আমরা গেলাম, গিয়ে দেখি সত্যি অপরূপ সৌন্দর্যের একটি জায়গা।
হ্যাঁ, অপূর্ব সুন্দর। যা যতটুকু পরিমাণ কল্পনা করেছি তাদের বাইরেও সুন্দর।
হ্যাঁ
আমরা অতটুকু ভাবি না যে অতটুকু পরিমাণ পাহাড় সুন্দর হবে কল্পনা করেন। আশা করি আমরা যা আশা করি এখানে যাই আমরা অনেকটা ভালো লাগছে। এমনকি ঘুরতে নৌকা দিয়ে চললাম, ঘোড়া দিয়ে চললাম, তারপর ডেট ছেলে ক্যামেরাতে ছবি তুললাম ভাই।
হুম,
আচ্ছা আচ্ছা,
না, ডিএসএলআর ক্যামেরা, DSLR camera দিয়ে আমাদের ছবি তুললাম ভাই, খুব ভালো লাগলো।
D S L R.
তো ভাই আপনি যখন ভিডিওটা দেখতেছেন যে ভালো like comment share
Like comment share করেন,
like comment করুন লাগবে না, দেহকে দিবালা।
করে দেন, আপনারা দেখেন ভিডিওটা। তো
আপনাদের জন্যই তো আমাদের এই লাইভ করা।
হ্যাঁ, আপনাদের জন্য তো আমাদের লাইভ করা। তো
আজকে লাইভ লাইভ আইসি মূলত আড্ডা দেওয়ার লাগে।
আজকে লাইভ
হুম, বুঝাই বললাম, মনে করছিলাম যে একটু বই একটু আড্ডা দিয়াম, তাহলে সবাই লই আড্ডাটা দেই লাইভে।
আড্ডাটা দিই সবাই করে। বিজয়পুরের নামে আলোচনা করতেছি আমরা সবাই মিলে, বিজয়পুর দেখতে কেরম বা আপনার আমি বলতে আছি।
বিজয়পুর গেছি, একটা হাস্যকর কাহিনী হয়েছে।
হ্যাঁ, হাস্যকর
কও খেয়াল ঘটনা কি?
ওই যে
কাহিনী বলতে
সিয়াম কও, কারণ
ওই যে কালো হাস্যকর কাহিনী বলতে যে আমরা সুন্দর এই যে বিজয়পুরের যে উঁচা পাহাড়টা এর মধ্যে উঠছি সাদা মাটির, ওটার পরে আমরা এখান থেকে বড় রাস্তা খাইতেছি।
বিজয় হুম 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 ভোরে আচার খাইলাম।
এরকম এরকম সময় ঘোড়া ঘোড়ার চড়ে আর কি, ঘোড়ায় চড়া পঞ্চাশ টাকা করে নেয় ঘোড়ায় চড়লে, আর ঘোড়ায় ছবি তুললে পঁচিশ টাকা করে নেয়।
হুম
পরে আমরা ঘুরতেছি, পরে ঘোড়ায় উঠছে জামাই বউ দুইজন উঠছে।
হুম
ওটার পরে তারা কিছুক্ষণ ঘোড়া দিয়া চড়তেছে, চড়ার সময় ঘোড়ায় এরকম এক লাফ দিছে, সবাই জামাই পড়ছে বউ পড়ছে পইরা
তারা দুজনেই তারা দুজনে উল্টে পাল্টে মানে পড়ে গেছে নাকি?
পড়ে গেছে। হ্যাঁ, কোমরে কি ব্যথা পাইছে, আর সবাই তাকায় রইছে।
হ্যাঁ,
তারা সরম হইলো, উপভোগ করলো, এনজয় করলো, মনে থাকবো।
উপভোগ করলো, এনজয় করলো। হ্যাঁ
কারণ হ্যাঁ
যারা ঘোড়ার উঠবে সাবধানতা সব।
হ্যাঁ, যারা ঘোড়ায় উঠবেন তারা অবশ্যই সাবধানে উঠবেন, এমনকি দেখে শুনে উঠবেন যাতে তাদের মতন পরে না যান।
হ্যাঁ
তো তো আমরাও ঘোড়ায় চড়ছি, আমরা আমরা পড়ি নাই, তো আমরা ঘুরে অনেকটা এনজয় করলাম, খুব সুন্দর তো উপভোগ করলাম, অনেকটা মজা পাইলাম।
হ্যাঁ হ্যাঁ।
আমরাও কিন্তু দুইজন ঘোড়ায় উঠছিলাম, আমরা পড়ি নাই, তারা পড়ে গেছে, তারাও তো বাবুরটা বেশি করছি।
এটা কেটা উঠছিলি?
আমি আর সিয়াম উঠছিলাম ঘোড়ায়, ঘোড়ায় উঠে ওই যে সিয়াম আপনাদের দেখতেই পাচ্ছেন, তাকে নিয়ে আমরা হ্যাঁ
আর তো উঠে কিছু গেছি আমি।
আরে ঘোড়া বেড়া এরকম জাকি মারে বাবা, এই বাবা, হ্যাঁ ফাল মারতো পরে আবার আড়ে, পরে একটু একটু ইয়া করে পরে আবার আড়াআড়ি করে।
ঘোড়া জাকি মারে। হ্যাঁ, তারপর আমরা পড়ি তা তার হ্যাঁ তারপর আমরা পড়ি নাই, কিন্তু যারা জামাই বউ একসাথে উঠে পড়ে গেছে।
মালিক কই আছেন? মালিক কই আছেন? মালিক
মালিক সাথেই থাকে, মালিক লই ঘুরে, মালিক ফাল মারে, পরে মালিকে এমনি হাত দেয়, পরে ঘুরা আবার ঠিক হয়ে যায়, পরে আস্তে আস্তে আড়ে।
মালিক হ্যাঁ মালিক সাথেই তাই ঠিক আছে জায়গা। হ্যাঁ
পঞ্চাশ টাকা নেয় বাড়া, একটু বেশি নেয়, ঠিক না, একটু নি ঘোরা গেল।
তাদের মতন জামাই বউ যারা ইয়াতে উঠবেন, ঘোড়াতে উঠবেন, তারা একটু অবশ্যই সাবধানে উঠবেন, যাতে পরে না যান, একটু ভাব কম ধরবেন, তাতে সুন্দর উপভোগ করতে বেশি
হ্যাঁ
হ্যাঁ, ফার্স্ট গেছে গেছিলি?
পারবেন।
ফার্স্ট কিরকম দেখলি?
এবং যদি
পাঁচগাঁও আগে পাঁচগাঁও গেছিলাম, পাঁচগাঁও কত সুন্দর, কত অপূর্ব দেখতে, খুবই ভালোই।
সৌন্দর্য, হুম
পাঁচগাঁও অনেক ভালো, কিন্তু পাঁচগাঁও মানে বর্তমানে যাওয়া যায় না, কোন সমস্যা কি সমস্যা জানি হয়েছে।
পাঁচগাঁও একেবারে জিরো পয়েন্টের কাছে যায় লাগিয়া যাওয়া যাবে।
হ্যাঁ, জিরো জিরো পয়েন্টের কাছে আর যাওয়া যায় না। আমরা দুই সময় দুই সময় গেছিলাম পাহাড়ের একবারে শেষ ভিতরে, শেষ পর্যন্ত পাহাড়ের পর্যন্ত গেছিলাম। পাঁচগাঁও যতটুকু আসছিল ততটুকু পরিমাণ আমরা সবাই মিলে ঘুরে ঘুরে আইছি। তো বড় বড় পাথর দেখলাম, ঝর্ণা দেখলাম, তারপর চারিদিকে কি অপূর্ব সবুজ গাছ, তার উপর পাহাড়ের নিচে ছোট ছোট বাড়ি।
হুম
পাহাড়
ফার্স্ট গিয়ে কি কি গেছিলি?
পাঁচগাঁও যায় আমরা
পাশ গিয়ে আমরা সবাই ঘুরে তা ঘুরে ঘুরে সবাই একসাথে ঘুরে মুড়ে আনন্দ করে উপভোগ করে তারপর আমরা খেয়েছিলাম বিরিয়ানি।
বিরিয়ানি।
বিরিয়ানি কী দিয়ে না ছিল, গরুর মাংস দিয়ে। তারপর গরুর মাংস দিয়ে খেয়েছি, তারপর সালাদ আছে, তার এক পানির বোতল, তারপর ঠান্ডা, তারপর
আমাদের জীবনের প্রথম এই পাঁচগাঁও যাওয়া হয়েছিল পাহাড়ে।
পাঁচগাঁও হয়েছিল একবার। তারপর সবাই মিলে একসাথে গেলাম, তাও আবার পাহাড়ের উপরে বসে সবাই একসাথে খাইছিলাম।
পরে পাহাড়ের সবচেয়ে পাঁচগাঁও সবচেয়ে উঁচা পাহাড়ে উঠছিলাম, উঠার পরে আমাদেরকে বাড়ি দেওয়া হয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ, আমাদের বাড়ি দিছিল, তো আমরা সবাই কষ্ট পাই নাই পাহাড়ের আনন্দ দেখিয়ে।
কেন ভাই দিছি
ভারী বাগাইছি বিজিবি রাতে।
ভিডিও রাতে কবে
হ্যাঁ শুধাই ইয়ার রাতে কাল নামটা কয়ে দিছে কারাতে বাড়ি খাইছ।
নামটা করে দিলাম ভাই, যে যা যা উত্তরকে বললাম ওই যে মিস করছে বিজয়পুর যাওয়ার আশায়, সে আমাদের সাথে সামনে পাহাড় সিনিয়র পাহাড় গেছিল, দেখে শুনে লেগেছে, খুব ভালো ভালো লেগে বাড়ি লেগেছে, খুব আনন্দ লেগেছে।
হ্যাঁ তিনি আমাদের একটু সিনিয়র, তিনি আমাদেরকে দেখে শুনে রেখেছিল এবং আমাদেরকে বাড়িও দিছে।
তো সমস্যা নাই, এই আমাদের সাবধান করছেন, তো এটা নিয়ে আমরা আর কিছু বলতে চাই না। তো আমরা বলি পাঁচগাঁওর উদ্দেশ্যে আর কিছু বলি।
হ্যালো। হুম
পাঁচগাঁও পাঁচগাঁও মনে করেন আমরা যে সুন্দর উপভোগ করলাম, আশা করি পাঁচগাঁও যারা না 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 গেছেন তারা আশা করি পাঁচগাঁও সবাই যাবেন বিজয়পুরের মতন।
যাইবেন?
বিজয়পুরও যদি আপনারা যায় থাকেন, পাঁচগাঁও যায় থাকেন, তো অবশ্যই কমেন্টে বলতে পারেন বা পাঁচগাঁও কীরকম সৌন্দর্য উপভোগ করছি।
এই যে এক ভাই কমেন্ট করছে যে ভাই আমার বাসা বিজয়পুর, ভাইয়ের ভাইয়ের কমেন্টটা শুনে আমাদের ভালো লাগছে।
এটা তো কইলাম ওই
কথা হইলো ও নাসার কয়েকটা ডায়লগ দিতে পারা শুনি। নাসা ভাইয়ের, নাসা ভাই, নাসা ভাই বিনোদনের
নাসা নাসা ভাইয়ের লাসা ভাইয়ের বিনোদন কি আর দিয়া
কিছু ইয়া দিয়ে দুই তিনটা ডায়লগ দিয়ে
কি ডায়লগ দিয়া
আগে কিছু না গাড়ি
<laughs> এটা লাসা ভাই সর্বপ্রথম ভাইরাল হয়েছে একটা কথা বলে। তো কাকি বলেছিলাম মদ খায় গাড়ি চালাইস না, ও
না ওরা উল্টা কইলে শেষ বেড়াতে ওরা ভুলের মধ্যে থাল লাগাই দিছ। তোর আগেই বলেছিলাম
ভাই মদ খায় গাড়ি চালাইস না, গাড়ি খায় মদ চালাইস না।
গাড়ি খাই আমার চালাইস না।
তো
হ্যাঁ তোর আগেই কইছিলাম হ্যামলেট না ফিন্দা গাড়িটা চালাইস না।
তো আমাদের আর আর চালাইস না।
না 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 গাড়ি না ফিন্দা হ্যামলেট চালাইস না।
তো লাচা ভাই কিনে আর কি বলবো,
নাচা ভাই না নাচা,
লাসা ভাই
নাসা ভাই একমাত্র ব্যক্তি যার কোনো হ্যাটার্স নাই, হ্যাটার্স কম।
হুম এটা কম। আর
আর এন্দা কি অপু দীপু কি অশৃঙ্খল ভাষায় গালাগালি শুরু করছে মানুষের।
হুম হ্যাঁ গালাগালি শুরু করছে, তাদের যে অবস্থা দেখা যাচ্ছে
আস্তে আস্তে কথা কও, তোমার কথা সবাই শুনে ফেলছে, ছয়জন লোক শুনতেছে।
তাদের তাদের জন্য কয়েকদিন কয়েকদিন ধরে দেখা যাচ্ছে অপু ভাই আর অমর ভাইয়ের মাঝে।
আচ্ছা অপু আর উমর, তুমি যে অপু ভাইয়ের ফ্রেন্ড, এটা কি কইতে কাজ নেই অপু না
ওমরের ফ্যান।
অমরের ফ্যান আমি, তবু বলি অপু
ওনা আর বলা লাগতো না, মানুষ শুনছি।
আরে উমর ভাই
হ্যাঁ রে ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই
কি করেন ভাই?
লাইফে কিছু কথা বলছি ভাই,
না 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 লাইভে না, লাইভে লাইভে
ও লাইভে লাইভে
লাইভ
তো যে মাথা নষ্ট, এটা বেড়াতে বুঝতেছে তো, এটা বেড়াতে বুঝতেছে তো, মাথা নষ্ট।
কিছু কথা বলছি। হ্যাঁ মাথা নষ্ট ভাই, আমার ভাই শরম দিল আমারে, তুই কথাটা না বলতো খাওয়াই দিতাম দোকানের বাইরে হাজার টাকা, সমস্যা নাই।
শরম দিলা বাইরে।
তো আমাকে পাগল বলছে তারা, আমি বলি সব কথা বলার, আমি যে বলতেছি মানে কথাটি তাও দূর থেকে মানুষ আমাকে পাগল বলছে। তো যারা অমরের ফ্রেন্ড, যারা অমরের ভক্ত, তারা অবশ্যই কি কমেন্ট করে, আমি পাগল না আমি ভালো, অবশ্যই আপনারা কমেন্ট করবেন।
হ্যাঁ
তুই লিখছি আমি মাতারি কেটে জানি লিখছি, সে লাইভ দিয়ে ফোন দিতাও, লাইভ নেট শয়তান নেমে গেছি।
<laughs> তো এই ফোনতে থাকুক, আশা করি
হ্যাঁ, আমাদের আমাদের চ্যানেল থেকে ঘুরে আসবেন এবং কিছু ফানি ভিডিও আছে তা দেখে আসবেন। আর আমরা আরও কিছু ফানি ভিডিও দেবো। আর সামনে রমজান আসছে, সবাই রোজা রাখবেন। কালকে শবে বরাত, সবাই নামাজ পড়বেন এবং রোজা রাখার নিয়ত করবেন।
সবাই রোজা রাখবেন। হ্যাঁ, সবাই নিয়ত করবেন।
এই শবে বরাতের দিনেই ভাগ্যের রিজিক লেখা হয়। হ্যাঁ, শবে বরাতের দিনে তোমরা।
আন্তরিক ডায়লগ তুমি কি ওকে বকবকানি কাল অত কত।